আমার এর আগে গ্রুপ ১,০০০ মুরগি দিয়েছিল, ওই ১,০০০ আমরা বিক্রি করলাম, মোটামুটি লাভ হয়েছে। তারপর আমি তাদের সাথে আবার যোগাযোগ করিলে তারা ৩,০০০ মুরগি দেয়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, গ্রোআপের ফিল্ড সুপারভাইজার। আজকে আসছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার আটমূল ইউনিয়নের চক্কানু গ্রামে। এই গ্রামে আমাদের একজন কৃষক ভাই, যাকে আমরা কিছু সহযোগিতা করছিলাম, এর আগে গরু দিয়ে, প্লাস হলো এখন মুরগি দিয়ে সহযোগিতা করছি। আসেন, আমাদের এই ভাইয়ের কিছু সফলতার গল্প আছে, তার মুখে থেকে আমরা তার কাছে বিস্তারিত শুনবো। আসেন। সাইফুল ভাই, কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছে।
আপনার এই যে আপনি যে আমাদের সদস্য হয়েছেন এবং আপনার পরবর্তীতে আমাদের GrowUp থেকে সহযোগিতা পেয়ে আপনার একটা আপনি যে সফলতা পাইছেন, এই গল্পটুকু আপনার নিজের মুখে আপনি একটু বলেন। হ্যাঁ,
আচ্ছা, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, গ্রাম চাপকানু, ইউনিয়ন আটমূল, জেলা বগুড়া, উপজেলা শিবগঞ্জ। আমার এর আগে গ্রুপ ১,০০০ মুরগি দিয়েছিল। তারা যাওয়ার পর থেকে যারা মাঠ কর্মী ছিল এবং চিকিৎসক ছিল, তারা সব খোঁজ খবর নিচ্ছে এবং লিখেছে খাদ্য কীভাবে দিচ্ছে, পরিচর্যা কীভাবে হচ্ছে, সব A to Z তারা দেখাশোনার দায়িত্বে আছে এবং জাতটা মোটামুটি ভালো দিচ্ছে। তারপর ওই ১,০০০ আমরা বিক্রি করলাম, মোটামুটি লাভ হয়েছে। তারপর আমি তাদের সাথে আবার যোগাযোগ করিলে তারা ৩,০০০ মুরগি দেয়। দিয়ে এ বর্তমানে এইসব মুরগি দেখতেছেন, এসব মুরগি দিছে এবং চিকিৎসা এবং খাদ্য এরা সব কিছু তারা দিচ্ছে। লাভবান হবে বলে আশা করি। এবং তারা আরও যারা নেবেন এবং এই সদস্য হবেন, তারা যাতে উন্নত হয় এবং উন্নত কামনা করছি। তা আশা করি মোটামুটি তারা যদি আরও ভালোভাবে পাশে থাকে তাহলে আরও ভালো হয়। আর যারা বিনিয়োগকারী, যারা আমার লাগান, যারা উন্নতি করবেন বা করতে যাচ্ছেন, তাহলে গ্রুপের সাথে থাকেন এবং উন্নতি করেন, এই কামনা করছি।